চলো যাই কোনো এক নির্জন গাঁয়ে, ঢেউ দেওয়া সবুজ কিনারা ধরে ওই দূরে, যেখানে বাদামি ধোঁয়াশা ঢাকা আম কাঁঠালের বনে সুনীল আকাশ নেমে আসে, যেখানে কাশের তুলি থোকা থোকা সাদা মেঘ দিয়ে কখনো রবীন্দ্রনাথ, কখনো আর্য ঋষির জটাজুটো ধারী নানা রঙা ছবি আঁকে, ওইখানে, কোনো গ্রামে নয়, ওই দূরে। শরতের কাশফুল শিউলি ঝরার আগে দিন ক্লান্ত কৃষকের সাথে খড়ের চালের ফাঁকে চাঁদের আলোয় গল্প করে কিষানির সাথে। সাদামাঠা, কান পেতে শুনি সেই কথা, জটিল বিতর্ক নয়, পাত্র কিংবা তৈল জীবনের কথা সাদামাঠা। ওই দূরে আমি যাব কোনো এক গাঁয়ে।